আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যত দিন যাচ্ছে সৌদি আরব ততই ডেভেলপ হচ্ছে। আজ থেকে 8-10 বছর আগে যখন সৌদি আরবে আসি, সেই সময়টাতে আজানের সময় অবাধে বাহিরে ঘোরাফেরা করা যায় নাই, কারণ ওই সময়ে মতোয়া ছিল, মতোয়ারা ধরে নিয়ে যেত নামাজ পড়ার জন্য। এমনকি কোনো সৌদি মেয়েদেরকে দেখলে তার সাথে কথা বলা দূরের কথা, তার দিকে তাকানোও যায় নাই, কারণ ওই সময়টাই প্রত্যেকটা মেয়ে বোকরা পরে রুম থেকে বা বাসা থেকে বের হতো। তবে বর্তমান সময়ে সৌদি সরকার সৌদিয়ানদেরকে কর্মসংস্থান এবং তাদেরকে উদ্যোক্তা হিসাবে গড়ে তোলার জন্য বেশ কিছু ফ্যাসিলিটি দিয়েছে সৌদি আরবের নাগরিকদেরকে। সৌদি আরবে ছোটো ছোটো মুয়াসসাসাগুলো খোলা হয়েছে শুধুমাত্র তাদেরকে উদ্যোক্তা হিসাবে এগিয়ে যাওয়ার জন্য। বিশেষ করে মেয়েরা এতদিন ঘরে থাকলেও বর্তমান বা বেশ কয়েক বছর যাবৎ তারা বাসা থেকে বের হয়ে নিজে ড্রাইভিং করতে পারে। ড্রাইভিংয়ের অনুমতি যেমন দিয়েছে, বিভিন্ন কর্মসংস্থান করে দিয়েছে মেয়েদেরকে। বিশেষ করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে মেয়েদেরকে দেখা যায় জব করে এবং ফ্রি মাইন্ডে মানুষের সাথে কথা বলে। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের সাথে তারা খুব ফ্রিলি কথা বলে, কারণ প্রবাসীদেরকে তারা খুব পছন্দ করে কিংবা তাদেরকে প্রবাসী বাংলাদেশিদেরকে ভালো মনে করে বিদেই প্রবাসী বাংলাদেশিদের সাথেও মেয়েরা খুব সুন্দর আচার আচরণ করে। তবে বর্তমানে সৌদি আরবের প্রত্যেকটা শহরে যেমন ডেভেলপ হচ্ছে, ঠিক তেমন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান কিংবা বিভিন্ন মেলার আয়োজন করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। সৌদি আরবে একটা সময় এতটাই কড়া ছিল যে কোনো মেয়ের দিকে তাকালেও মতোয়া কিংবা সৌদি নাগরিকরা তার প্রতিবাদ করেছে। তবে বর্তমানে যে ফ্রিডম দিয়েছে বিশেষ করে সৌদি নাগরিকদেরকে, এবং তারা অবাধে গাড়ি চালাতে পারে বা বোকরা ছাড়াও বাসাবাড়ি থেকে বের হতে পারে। বর্তমানে সৌদি আরবে যেই ডেভেলপ করতেছে প্রত্যেকটা শহর বা মানুষ বা বিভিন্ন খাতে, এই ডেভেলপগুলো চোখে পড়ার মতো। তবে টাকা থাকলে এমন কোনো কিছু নেই সৌদি আরবে বর্তমানে পাওয়া যায় না। টাকা থাকলে সব কিছুই করা সম্ভব সৌদিতে। আর এই সুযোগটি দেওয়ার কারণে অনেক প্রবাসী বাংলাদেশি বা অন্য অন্য দেশিরাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। যদিও আমরা সব কিছু খুলে বলা আমাদের পক্ষে একেবারেই অসম্ভব, তারপরও আপনারা হয়তো যারা সৌদি আরবে আছেন আপনারা বলতে পারেন যে সৌদি আরবে কি কি ধরনের সুযোগ সুবিধা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো বর্তমানে সৌদি আরবে যে পরিস্থিতি এবং যে অবস্থা, হয়তো সামনের দিকে আরও এগিয়ে যাবে সৌদি আরব। তবে প্রবাসীরা যেই পরিমাণে রেমিটেন্স পাঠাতো দেশে, এই রেমিটেন্স পাঠানোটা কিন্তু অনেকটাই কমে আসছে বলে আমরা মনে করি। কারণ আমরা যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি এবং বিভিন্ন বিষয় বা বিভিন্ন যে ইয়েগুলো আমরা দেখি, যার কাছ যেই বিষয়গুলো দেখে ধারণা করা যায় যে বর্তমানে আগের তুলনায় প্রবাসীরা অনেক কম রেমিটেন্স দেশে পাঠায়। তো সৌদি আরবে এরকম পরিবর্তন আগে কখনো যদিও হয় নাই, তো বর্তমানে যে পরিবর্তনগুলো হচ্ছে সত্যি দেখে আপনিও অবাক হবেন।